দ্বিতীয় নাম্বার হলো ইস্তিগফার। আল্লাহ তাআলা বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তোমাদের রবের কাছে তোমরা ইস্তিগফার করো, গুনাহ ক্ষমা চাও, আল্লাহ আমার গুনাহ মাফ করে দাও। নিশ্চয় আল্লাহ তাআলা গফুরুর রহিম, তিনি ক্ষমাশীল। এরপর আল্লাহ বলেন, যারা আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা তাদের উপর অজস্র বৃষ্টি বর্ষণ করবে। এক নাম্বার দুই, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন। আল্লাহ ধন সম্পদ দ্বারা, সন্তান সন্ততি দ্বারা তাদেরকে সাহায্য করবে। সকাল বিকাল ইস্তিগফার করেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটা ইস্তিগফারের বাক্য। আমরা তো জানি, কিন্তু কোন জায়গায় পড়বো সেটা তো জানি না। এটার জন্য তো কোনো জায়গা নেই। সকালে পড়েন 500 বার, সন্ধ্যাবেলায় পড়েন 500 বার। আল্লাহ আপনাকে সন্তান দান করবে, আল্লাহ আপনাকে সম্পদ দিবে, এটা আল্লাহর ওয়াদা। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন। আমরা অনেকে আছি বিয়ে করেছি কিন্তু বাচ্চা হচ্ছে না। কতক্ষণ পীরের দরবারে যাই, কতক্ষণ ওলির দরবারে যাই, যারা দিতে পারবে না তাদের কাছে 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 গিয়ে আমরা দৌড়াদৌড়ি করি। যিনি দিতে পারবে তার দরবারে গিয়ে আমরা হাজিরা দিই। আল্লাহ বলেন, ইস্তিগফার করেন, আমার কাছে তোমার গুনাহ ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে সন্তান দেব। দেওয়ার মালিক কে? আল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে আল্লাহ, আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই, সাহায্য কেউ করতে পারে না, পারে এক সত্তা, সেই সত্তার নাম কি? আল্লাহ। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন। আমি আল্লাহ তোমাদেরকে মাল দ্বারা, টাকা পয়সা দ্বারা, সন্তান সন্ততি দ্বারা সাহায্য করব, যদি তোমরা আমি আল্লাহর কাছে ইস্তিগফার করো, মাগফিরাত যদি কামনা করো, এই কথা যদি বলো, আল্লাহ আমার গুনাহ মাফ করে দাও। পবিত্র কোরআনে আল্লাহর কাছে আমরা গুনাহ কিভাবে মাফ চাইবো, এই যে বাক্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, রব্বানা গফির লানা, রব্বানা গফির লানা, রব্বানা গফির লি, হে আমার পরওয়ারদিগার, আমার গুনাহ ক্ষমা করে দাও। ওয়ালিল ওয়ালিদাইয়া রব্বানা গফির লি, হে আল্লাহ আমার গুনাহ ক্ষমা করে দাও, আমার মা বাবার গুনাহ ক্ষমা করে দাও, সমস্ত মুমিন নারী পুরুষের গুনাহ ক্ষমা করে দাও। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। ছোট্ট একটি দোয়া পবিত্র কোরআনে আছে, আমরা মুখস্থ করে নেব। ওয়া আন্না ওয়াগফির লানা, সূরা বাকারার শেষে আছে, ওয়াফু আন্না ওয়াগফির লানা, বলতে পারবো না এতটুকু? ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়াগফির লানা ওয়াগফির লানা, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই, আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দাও। আরবিতে বলতে না পারলে কমপক্ষে বাংলাতে হলেও বলি, আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দাও। আপনি আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চান, আল্লাহ বলেন ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, সন্তান দেব আমি, তোমাকে ধন সম্পদ দেব আমি আল্লাহ। এটা আল্লাহর ওয়াদা। আর নিয়মিত যারা ইস্তিগফার করে আল্লাহর কাছে গুনাহ মাফ চায়, হাদিসে আছে আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নিয়মিত যে ব্যক্তি এই ইস্তিগফারকে নিজের ওযিফা বানাই ফেলবে, সব ধরনের সংকট থেকে বের হওয়ার ব্যবস্থা আল্লাহ তার জন্য করে দিবে। যত ধরনের পেরেশানি হতে পারে সব পেরেশানি আল্লাহ তাআলা মুছে দিবে, তার সব পেরেশানি মুছে দিবে। ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, অকল্পনীয় জায়গা থেকে আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে দিবে। আল্লাহর কাছে গুনাহ ক্ষমা কতবার চাইব? হাদিসে আছে আল্লাহ রাসূল বলেন, ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি মিয়াতা মাররা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ দিনে আল্লাহর কাছে 100 বার ইস্তেগফার করি। নবীজি ইস্তেগফার করে কতবার? 100 বার। যিনি মাসুম, যিনি নিষ্পাপ, তিনি ইস্তেগফার করে 100 বার। আর আমি গুনাহের সাগরে নিমজ্জিত জীবনে একবার ইস্তেগফার করি। আরেক হাদিসে আছে আল্লাহ রাসূল বলেন, আমি আল্লাহর কাছে 70-এর বেশি, 70 বারের চেয়েও বেশি আল্লাহর কাছে দিনে, এক মাসে না, এক সপ্তাহে না, দিনে 70 বারের চেয়েও বেশি আমি আল্লাহর কাছে ইস্তেগফার করি। হাদিস বিশারদগণ বলেছেন এখানে 70 আর 100 থেকে সংখ্যা উদ্দেশ্য নয়, আধিক্য উদ্দেশ্য। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলতে চান যে আমি দিনে অনেক অনেক বার আল্লাহর কাছে ইস্তেগফার করি। আমরা অনেক সময় বলি যে অমুক মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হয়েছে, এখানে লক্ষ থেকে সংখ্যা উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে যে অনেক মানুষ হয়েছে। ঠিক তেমনি ভাবে 70 আর 100 থেকে সংখ্যা উদ্দেশ্য না, 70 আর 100 থেকে উদ্দেশ্য হলো আধিক্য বুঝানো। তার মানে আল্লাহ রাসূল এই কথা বলতে চান, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ নিষ্পাপ হওয়া সত্ত্বেও আল্লাহর কাছে দিনে অনেক অনেক বার ইস্তেগফার করি। এখন প্রশ্ন জাগে, রোগ হলে মানুষ ঔষধ খায়, রোগ না হলে তো মানুষ ঔষধ খায় না। তো নবীজির গুনাহ না থাকলে নবীজি ইস্তিগফার করলো কেন? নবীজির গুনাহ না থাকলে নবীজি ইস্তিগফার করলো কেন? ইস্তিগফার মানে তো গুনাহ আল্লাহর কাছে মাফ চাওয়া। তাহলে থাকলে না মাফ চাইবে, থাকলে না মাফ চাইবে। নবী তো মাসুম, নিষ্পাপ, তাহলে গুনাহ কেন ক্ষমা চাইবে নবী? মুহাদ্দিসিন কেরাম বলেছেন, নবী গুনাহ মাফ চেয়ে উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন। নবী গুনাহ মাফ চেয়ে উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন। নবী তো নিষ্পাপ, আপন জায়গায় এই মাসালা ঠিক আছে, কিন্তু আমরা কিভাবে আল্লাহর কাছে মাফ চাইব সেটা নবীজি শিক্ষা দিয়েছেন। আমাদেরকে শিখানোর জন্য নবী ইস্তিগফার করেছেন। বাস্তবে নবীর মধ্যে গুনাহ ছিল, সেজন্য মাফ চেয়েছেন, বিষয়টা এমন না। উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য নবীজি ইস্তিগফার করেছেন। এক হাদিসে আল্লাহর রাসূল বলেন, তুবা লিমান ওয়াজাদা ফি সাহিফাতিহি ইস্তিগফারান কাসীরা। সে ব্যক্তির জন্য খুশান্দের খুশখবরি, সেই ব্যক্তির জন্য যে ব্যক্তি কাল হাসরের ময়দানে নিজের আমলনামায় বেশি বেশি ইস্তিগফার দেখবে। যে ব্যক্তি কাল হাসরের ময়দানে নিজের আমলনামায় বেশি বেশি ইস্তিগফার দেখবে, তার জন্য খুশখবরি, তওবা। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকদিন আমাদেরকে বেশি বেশি করে ইস্তিগফার করার তৌফিক দান করেন। এই ইস্তিগফার করলে আল্লাহ গুনাহ মাফ করে দেন, ইস্তিগফার করলে আল্লাহ তাআলা রিজিকের দরজা খুলে দেন, রিজিকের দরজা খুলে দেন। নাম্বার 3, আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা। এদের সাথে সুসম্পর্ক বজায় রাখলেও আল্লাহ তাআলা রিজিকের দরজা খুলে দেবেন। হাদিসে আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাররাহু আন ইউমাদ্দা লাহু ফি উমরিহি ওয়া ইউওয়াসসা লাহু ফি রিজকিহি ওয়া ইউদফা আনহু মিতাতুস সু ফালইয়াত্তাকিল্লাহা ওয়া লিয়াসিল রাহিমা, আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি নিজের আয়ু বৃদ্ধি এবং জীবিকার সচ্ছলতা কামনা করে, খারাপ মৃত্যু থেকে, অপমৃত্যু থেকে যে ব্যক্তি বাঁচতে চায়, যে ব্যক্তির কাছে আনন্দ লাগে যে আল্লাহ আমাকে রিজিক দান করুন, আল্লাহ আমাকে রিজিক দান করুন, আল্লাহ আমার হায়াত বৃদ্ধি করে দিন, আল্লাহ আমাকে অপমৃত্যু থেকে বাঁচা, এই তিন কাজে যে ব্যক্তি আনন্দিত হয়, আল্লাহ রাসূল বলেন সে যেন দুটি কাজ করে। এক নম্বর, আল্লাহকে যেন সে ভয় করে। দুই নম্বর, আত্মীয়দের সাথে সুসম্পর্ক যেন বজায় রাখে। নিজের ছেলে মেয়ে, চাচা জেঠা, খালা ফুফু, নানা নানি ইত্যাদি, এরা আপনাদের রক্ত সম্পর্কীয় আত্মীয়, এদের সাথে যদি সুসম্পর্ক বজায় রাখেন, আল্লাহ রাসূল বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবিকায় সচ্ছলতা দান করবে, আপনার রিজিক বাড়াই দিবে।
তো রিজিক অন্বেষণের জন্য শ্রম তো দিতে হবে, সময় তো দিতে হবে, সাথে সাথে এই আমলগুলো আমরা করার জন্য চেষ্টা করব। এগুলোর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের দরজা খুলে দিবে, রিজিক উপার্জনের দরজা খুলে দিবে এবং সেটা রিজিক উপার্জন করা আমাদের জন্য আল্লাহ সহজ করে দিবে। হাতে গোনা তিনটি কথা বললাম। 1 নম্বর তাকওয়া, 2 নম্বর ইস্তিগফার, 3 নম্বর হলো আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখা। আরো 7টি আছে, সেগুলো নিয়ে আগামী জুমাতে ইনশাআল্লাহ আলোচনা করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।